বোলপুর গ্রামে থাকতো দুই বন্ধু, গোপাল আর হীরা। তারা খুব চঞ্চল আর দুষ্টু। একদিন তারা শুনে গ্রামের মদন কাকুর বাড়িতে একটা মুরগি আছে, সেটা নাকি সোনার ডিম পাড়ে।
সোনার ডিম, ভাবতো সেটা যদি আমাদের হয় আমরা কত কিছু করতে পারি। হীরা, তোর কি পরিকল্পনা? আমার আমি একটা নতুন সাইকেল কিনবো, তারপর একটা বড় মিষ্টির হাঁড়ি আনবো, সবাইকে মিষ্টি খাওয়াবো। আর তুই? আমি আমি তো একটা পাখির খাঁচা কিনবো, যাতে ওই মুরগিটা আরাম করে থাকতে পারে। আর তার জন্য ময়দার লাড্ডু বানাবো। শুনেছি ময়দার লাড্ডু ওদের নাকি খুব পছন্দ।
তাহলে আমরা ওই সোনার ডিম দিয়ে কি করব? সেটা তো ভীষণ দামি হবে।
সেটা বিক্রি করব, তারপর ওই টাকায় গ্রামে একটা বড় খেলার মাঠ বানাবো। ভাবতো তখন আমাদের সবাই কত সম্মান দিবে।
কিন্তু ওই মুরগির সোনার ডিম তো বারবার পারবে, তখন তো আমরা একদম রাজা হয়ে যাব।
ঠিক বলেছিস, কিন্তু ভাবতো সেটা যদি কেউ চুরি করতে আসে তখন?
তাহলে আমরা পাহারাদার রাখবো, মুরগিটাকে সুরক্ষিত রাখতেই হবে।
হ্যাঁ, কিন্তু আগে মুরগিটাকে দেখতে হবে। শুনেছি মুরগিটা নাকি জাদুর মতো। চল মদন কাকুর বাড়ি চল, আগে দেখি মুরগিটাকে।
ঠিক বলেছিস, কিন্তু কাকু যদি মুরগিটার আমাদের যত্ন নিতে দেয় তবেই তো আমাদের স্বপ্ন সত্যি হতে পারে। তারা দুজন উত্তেজিত হয়ে মদন কাকুর বাড়ির দিকে রওনা দিল। তারা মদন কাকুর উঠোনে মুরগিটাকে দেখে অবাক হয়ে থেমে যায়। মুরগির সাদা পালকের মাঝে সোনালির দাগ সূর্যের আলো চকচক করছে। দেখ গোপাল, ওই মুরগিটা একদম রাজকন্যার মতো, এর পালকগুলো একদম চকচকে। আমি তো আগে এমন কখনো মুরগি দেখিনি।
ঠিক বলেছিস, এটা সাধারণ মুরগি নয়। এমন মুরগি গ্রামে আছে বলে তো শুনিনি। তুই কি মনে করিস এটা সত্যি সোনার ডিম পাড়ে? এমন কিছু কি সম্ভব? সবাই তো বলেছে, তাই তো মনে হচ্ছে। কিন্তু হীরা, একবার ভাবতো, এটা যদি সত্যি হয় তাহলে আমাদের কি করতে হবে?
আমার মনে হয় এটা আগে যাচাই করতে হবে। মুরগিটা যদি সত্যি সোনার ডিম পাড়ে তাহলে সেটা আমাদের দেখা দরকার।
ঠিক বলেছিস, কিন্তু কাকুর কাছে সারাদিন জিজ্ঞাসা করলে ও সন্দেহ হতে পারে। আমাদের নিজেই প্রমাণ দেখতে হবে।
তাহলে রাত্রে গোপনে মুরগিটার ঘরে চল, আমরা লুকিয়ে লুকিয়ে দেখব, কেউ জানতেই পারবে না।
তবে সাবধানে থাকতে হবে। মদন কাকু যদি জানতে পারে তাহলে রেগে যাবে। আমাদের চুপচাপ সবকিছু দেখতে হবে।
কিন্তু আমরা যদি ধরা পড়ি তখন কি হবে?
তাহলে কাকুকে বলবো যে আমরা শুধু মুরগিটাকে যত্ন নিতে চেয়েছিলাম, কাকু আমাদের মাফ করে দেবেন।
ঠিক আছে, তাহলে প্ল্যান সেট। রাতে দেখা হবে মুরগি রানীর রহস্য। তারা দুজন বাড়ি ফিরে রাতের পরিকল্পনার জন্য অপেক্ষা করতে থাকে।
রাত্রে সবাই ঘুমিয়ে পড়ার পর গোপাল আর হীরা সেই মুরগির ঘরে ঢুকে যায়।
গোপাল দেখ, মুরগি রানী কি শান্ত, তার সোনালি পালকগুলো অন্ধকারে ঝিলিমিলি করছে। এটা কি সত্যি মুরগি না কোনো জাদুর প্রাণী? আমি তো ভাবছি এই মুরগিটা কোনো জাদু, এমন পালক তো অন্য কোনো মুরগির হয় না। কিন্তু এখন আমাদের এখানে অপেক্ষা করতে হবে, সত্যি কি সে সোনার ডিম পারে?
কিন্তু গোপাল, এর গায়ে সোনালি পালক আছে কেন? সাধারণ মুরগির তো এমন পালক হয় না, নিশ্চয়ই এর মধ্যে কোনো গোপন রহস্য আছে।
আমি তো ভাবছি এই মুরগিটা কোনো জাদু, এমন পালক তো অন্য কোনো মুরগির হয় না। কিন্তু এখন আমাদের এখানে অপেক্ষা করতে হবে, সত্যি কি সে সোনার ডিম পারে?
তারা ধৈর্য ধরে অপেক্ষা করে। সময় ধীরে ধীরে কেটে যায়। হঠাৎ মুরগি রানী নড়াচড়া করে একটা ডিম পাড়ে।
এটা তো সাধারণ ডিম, একদম সাদা, কোনো সোনা নেই। আমাদেরকে মিথ্যা বলা হয়েছে।
কিন্তু গোপাল, এর গায়ে সোনালি পালক আছে কেন? সাধারণ মুরগির তো এমন পালক হয় না, নিশ্চয়ই এর মধ্যে কোনো গোপন রহস্য আছে।
হুম, তোর কথাটাই ঠিক, হয়তো এটা কোনো জাদু যা আমরা বুঝতে পারছি না। কিন্তু কাকু কি জানে এই মুরগিটা আসলে কি ধরনের?
হয়তো কাকু কিছু জানে, কিন্তু কারোকে কিছু বলেনি। আমি ভাবছি কাল সকাল হলেই কাকুর কাছে গিয়ে পুরো ব্যাপারটা ভালো করে জানতে হবে।
ঠিক বলেছিস, আমাদের কাকুকে জিজ্ঞাসা করতেই হবে। যদি তিনি কিছু লুকিয়ে রাখে তাহলে হয়তো এই রহস্যের উদ্ঘাটন হতে পারে।
তবে সাবধানে কথা বলতে হবে, কাকু যদি আমাদের ভুল বুঝে যান তাহলে উল্টো বিপদ হবে।
ঠিক আছে, আগে ঘরে ফিরি, কাল সকালে সব পরীক্ষা করব। কিন্তু একটা কথা বলি, এই মুরগিটা নিশ্চয়ই কিছু বিশেষ কিছু, এর গোপন রহস্য জানতেই হবে।
পরের দিন সকালে মদন কাকু তাদের ডেকে নেন। তিনি বারান্দায় বসে তাদের জন্যই অপেক্ষা করছিল। গোপাল আর হীরা আগ্রহ নিয়ে তাদের কাছে আসে। কাকু হাসি মুখে তাদের সাথে কথা বলতে শুরু করলেন। শোন রে, তোদের মুখ দেখে তো মনে হচ্ছে তোরা রাত্রে কিছু একটা কাণ্ড করেছিস। বলতো, মুরগি রানীর ঘরে ঢুকে কি করছিলি তোরা?
কাকু, আসলে আমরা জানতে চেয়েছিলাম এই মুরগিটা সত্যি কি সোনার ডিম পাড়ে, তাই রাতে লুকিয়ে দেখতে এসেছিলাম।
হ্যাঁ কাকু, আমরা ডিম দেখেছি, কিন্তু সেটা তো একদম সাধারণ। তখন ভাবলাম এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। তোরা তো বেশ কৌতূহলী। সত্যিটা হলো এই মুরগি সোনার ডিম পাড়ে না, কিন্তু এই ডিম খুব পুষ্টিকর। গ্রামের সবাই এই ডিম খেয়ে সুস্থ থাকে আর এটা বিক্রি করে সংসার চালায়।
কিন্তু কাকু, সবাই যে বলে ওই মুরগি নাকি সোনার ডিম পাড়ে, তাহলে সবাই কেন এমন কথা বলে?
এই কথা গ্রামের লোক ভালোবাসার কারণে বলে। এই মুরগির ডিম এতটাই ভালো যে রোগীরাও সুস্থ হয়ে ওঠে। কেউ যদি অভাবে থাকে তবে এই ডিম বিক্রি করে তার ঘরের চুলো জ্বলে।
এই মুরগিটা আমাদেরকে দুঃখের সময়ে বাঁচিয়ে রেখেছে, তাই সবার কাছে এটা সোনার চেয়েও বেশি মূল্যবান।
এটা তো কাকু সত্যি আশ্চর্য, একটা সাধারণ মুরগি কিভাবে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
ঠিক বলেছিস গোপাল, সোনার ডিম না পেড়ে ওই মুরগি রানী পুরো গ্রামকে সাহায্য করছে, এটাই আসলে বড় ব্যাপার। হ্যাঁ রে, একটা কথা মনে রাখিস, জীবনেও মনের মধ্যে এমন স্বপ্ন রাখিস না যা মিথ্যা বা অবাস্তব, বরং যা আছে সেটা ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা কর, মুরগি রানীর মতোই।
কাকু, তাহলে আমরাও কিছু করতে চাই, এই মুরগি রানীর যত্ন নিতে চাই, আমাদের গ্রামকে আরো ভালো করতে চাই।
তাহলে তোরা আমার সঙ্গে যোগ দে আর ওই মুরগি রানীর যত্ন নে, আর গ্রামের সবার জন্য কাজ কর। এটাই হবে তোদের জন্য সোনার ডিম।